নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত 8টা, আর এখন কিন্তু আমরা আসলাম দিনহাটা শহরে। তো বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এডিট করছি হলো কলকাতায় বসে, এর জন্য বাইরের আওয়াজটা হয়তো পাবে, একটু সবাই অ্যাভয়েড করে নিও, কারণ আমি বাইরে আছি তাই। তো যেহেতু বাড়ির থেকে ভিডিওটা স্টার্ট করেছি, বাড়িতে তো আর এডিট করা হয়নি, এখন বসে আর কি এডিট করছি। তো বাইরের যদি আওয়াজ পড়ে কানে তো অবশ্যই তোমরা একটু মানিয়ে নিও। তো এখন আমরা আছি দিনহাটা শহরে, কোথায় যাচ্ছি দেখো, ছোটো মেয়ের আজকে ইচ্ছা পূরণ করতে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিচ্ছি। চলে আসলাম ছোটো মেয়ের ইচ্ছা পূরণ করার জন্য দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম ছোটো মেয়ের জন্য একটা সাইকেল। আর এটাই আমার ছোটো মেয়ের ইচ্ছা আর কি ছিল, অনেক দিন থেকে বলছিল মা আমাকে একটা সাইকেল কিনে দাও, তাই আর কি ওর জন্য একটা সাইকেল নেওয়া হলো। কেমন হয়েছে সাইকেলটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ওই ভিডিওটা কিন্তু কালকের ছিল, আর আজকে কিন্তু এই ভিডিওটা আমরা যাচ্ছি কলকাতায়। ওই যে সেদিন ভাগ্নির বিয়েতে আসছিলাম যে, তার আর কি বৌভাতে যাচ্ছি কলকাতায়। তো এখন কিন্তু এই যে ছোটো মেয়ে কিন্তু দেখো কালকে যে সাইকেলটা কেনা হয়েছে সেই সাইকেলে করে আমাদের ব্যাগগুলো কিন্তু ও নিয়ে যাচ্ছে। ভালোই হয়েছে ও সাইকেলটা কেনা, কারণ ও সাইকেলটা কেনা হয়েছে জন্য এতটা হেল্প করতে পারছে। তো এখন কলকাতায় যাচ্ছি হলো আমার বড় মেয়ে, আমার ভাস্তি আর হলো আমি, আর তার সঙ্গে তো বিয়ে বাড়িতে আর কি অনেক লোকে আছে যাবে, সেটা হলো আলিপুর। তো প্রথমে যাব আলিপুর, আর আলিপুর থেকে আমরা যাব কলকাতায়। আর ওই যে দেখো আমার ছেলে আসছে এখানে সাইকেল চালাতে চালাতে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো স্টেশনে গিয়ে দেখা করি।
এখন আছি আমরা দিনহাটা স্টেশনে, আর ওইদিকে একটা ট্রেন ঢুকে গেছে, কিন্তু আমাদের ট্রেনটা আসেনি এখনো, এই আসবে। মানে ক্লান্ত হয়ে গেছি সিঁড়ি মানে বইতে বইতে, জংশনের, হ্যাঁ এটা জংশন বলে তো, জংশনের সিঁড়ি বইতে বইতে একদম ক্লান্ত হয়ে গেছে। চলো নামি, এই যে সবাই নামছে, আমাদের ট্রেন এসে পড়েছে। ট্রেনে বসে বসে পপকর্ন খাচ্ছি, মানে অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে মনে হচ্ছে ভিডিওটা করি, তাই তোমাদেরকে শেয়ার। তোরা কি খাচ্ছিস? ওরা খাচ্ছে বড়ই, আমি খাচ্ছি পপকর্ন।
ট্রেনে যাচ্ছি আর দেখছি অনেকটা এরিয়া জুড়ে চা পাতা বাগান। তো এর জন্য তোমাদের দেখানোর জন্য কিন্তু ভিডিওটা করে নিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে চা পাতা বাগানটা, একদম সবুজে সবুজে ভরা। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ট্রেনে যাচ্ছি আর জানো তো বন্ধুরা কি বলি আর তোমাদের, দুইজন সিঙ্গার এত সুন্দর গান করেছে, এত সুন্দর গান করেছে, মনটা ভরে গেছে। তো তোমাদের শোনাবো না, এটা তো কখনোই হতে পারে না। এর জন্য কিন্তু তোমাদের জন্য ওই গানটা কিন্তু রেকর্ড করেছি। আর দেখো গানটা শুনে নাও।
कोई भी तो न जाने हम कैसे दीवाने हुए, लगता है होगा नहीं तुम बिन गुजारा, धड़कन क्या कहती है समझो इशारा, आज से जाने मन दिल है तुम्हारा।
কেমন লাগলো বন্ধুরা গানটা? অনেক সুন্দর লাগলো না? আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর তারপরে দেখো আমরা এইভাবে করতে করতে কিন্তু চলে এসেছি কলকাতায়। ঘড়িতে বাজে 4:49 আর আমরা কিন্তু নামলাম স্টেশনে। নামার পরে আর কি এসে আমরা একটু ঘুমিয়েছিলাম। আর এখন সকাল সকাল খেতে বসে পড়েছি পুরি আর আলুর তরকারি। আর বন্ধুরা আজকের ভিডিওটাও কিন্তু এখানে শেষ করছি। আর কালকের ভিডিও কিন্তু তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আজকের ভিডিও তো দেখবে দেখবে, কালকের ভিডিও কিন্তু অবশ্যই দেখবে, কারণ বৌভাতের ভিডিও অনেক সুন্দর হবে আশা করি। তো সবাই ভালো থেকো।